Dear guys, Assalamu alaikum. I will discuss you about a vernier scale. No more delay, come to the main point. Basically এটি সাধারণত আপনার গার্মেন্টসে ইউজ করা হয়ে থাকে। পোশাকের যখন আইলেট লাগানো থাকে, সেই আইলেটের আপনার পুরুত্ব মাপার জন্য এটা ব্যবহার করা হয়। দেখুন ভিডিওতে কীভাবে আপনার ভার্নিয়ার স্কেল দিয়ে কীভাবে টেস্ট করা হচ্ছে। মূলত এভাবেই ভার্নিয়ার স্কেল দিয়ে বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার টেস্ট করা হয়। দেখতে পাচ্ছেন ভিডিওতে কীভাবে টেস্ট করা হচ্ছে, এভাবে সাধারণত টেস্ট করা হয়ে থাকে। সো গাইস, নিত্য নতুন তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন।